নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফাইভ থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, টিকা লেখো প্যারিসের শান্তি সম্মেলন। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের সাতটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার মার্ক, আট মার্ক, এক মার্ক ও দু মার্কের প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার সাজেশনও আপলোড করে দিয়েছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্যারিসের শান্তি সম্মেলন তোমাদের পরীক্ষায় টিকা হিসেবে এসে থাকে, খুবই গুরুত্বপূর্ণ চার মার্কের একটি প্রশ্ন। তোমরা প্রথমে একটি প্যারা করবে, উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর জার্মানি আত্মসমর্পণ করলে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে। এরপর উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠেরোই জানুয়ারি পৃথিবীর বত্রিশটি দেশের প্রতিনিধিরা শান্তি চুক্তি সম্পাদনের উদ্দেশ্যে ফ্রান্সের রাজধানী প্যারিস শহরে সমবেত হন। প্রথমে তোমরা এভাবে প্রথম প্যারাটি লিখবে। এরপর তোমাদের নেক্সট প্যারা রয়েছে প্যারিস সম্মেলনে যোগদানকারী দেশসমূহ। প্যারিস সম্মেলনে যোগদানকারী দেশগুলি হল America, England, France, Italy, Japan, Belgium, Brazil, চীন, Czechoslovakia, Yugoslavia, Greece, Canada, Bharat, Australia, দক্ষিণ আফ্রিকা ইত্যাদি। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে সম্মেলনের প্রধান চার নিয়ন্তা। প্যারিস শান্তি সম্মেলনে সমবেত নেতৃবৃন্দের মধ্যে প্রকৃত নিয়ন্তা চারজন রাষ্ট্রপ্রধান হলেন, এক নম্বর বা প্রথম রাষ্ট্রপ্রধান আমেরিকার রাষ্ট্রপতি উড্রো উইলসন, দু নম্বর ইংল্যান্ডের প্রধানমন্ত্রী লয়েড জর্জ, তিন নম্বর ফরাসি প্রধানমন্ত্রী জর্জ ক্লেমেনসো, চার নম্বর প্রতিনিধি ইতালির প্রধানমন্ত্রী ভিক্টোরিও অর্নাল্ডো। এরা চার প্রধান বা বিগ ফোর নামে পরিচিত। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে সম্মেলনের উদ্দেশ্য বা কারণ। প্যারিস শান্তি সম্মেলনের প্রধান উদ্দেশ্যগুলি হল, এক নম্বর পয়েন্ট বিশ্ব শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা, দু নম্বর পয়েন্ট পরাজিত রাষ্ট্রের সঙ্গে বিজয়ী রাষ্ট্রের সন্ধির শর্ত নির্ধারণ করা। নেক্সট পয়েন্ট তোমাদের শান্তি চুক্তিসমূহ। দীর্ঘ পাঁচ বছর ধরে বহু আলাপ আলোচনার পর প্যারিসের শান্তি সম্মেলনে মোট পাঁচটি সন্ধি স্বাক্ষরিত হয়।
এক নম্বর পয়েন্ট, জার্মানির সঙ্গে ভার্সাই সন্ধি। দু নম্বর, অস্ট্রিয়ার সঙ্গে সেন্ট জার্মাইন সন্ধি। তিন নম্বর, হাঙ্গেরির সঙ্গে ট্রিয়ানন সন্ধি। চার নম্বর, বুলগেরিয়ার সঙ্গে নিউলিট সন্ধি এবং পাঁচ নম্বর, তুরস্কের সঙ্গে সেভরের সন্ধি। তোমাদের এই প্রশ্নটি অর্থাৎ প্যারিসের শান্তি সম্মেলন টিকা হিসেবে এসে থাকলে পরীক্ষায় এই পর্যন্ত তোমরা লিখবে। আশা রাখছি তোমরা পরীক্ষায় চারের চার পাবে। যথাযথ উত্তর তোমাদের সামনে তুলে ধরেছি। যাই হোক, তোমাদের আজ যদি এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে আজ রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। তোমাদের কিছুদিন পরে অর্থাৎ তোমাদের পরের মাসের ফার্স্ট উইকেই সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা, তোমরা ভালো করে পড়াশোনা করো। তোমাদের সামনে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর বা সাজেশান তুলে ধরেছি ওইগুলোই তোমরা ভালো করে তৈরি করো। দেখবে তোমরা পরীক্ষায় অবশ্যই প্রশ্ন কমন পাবে এবং তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। আজ তাহলে রাখছি।